আসসালামু আলাইকুম। দুই শ্রেণীর দলিল ছাড়া সকল দলিলই বাতিল। মূলত এই দুই শ্রেণীর দলিলের ভিতরে যাদের জমির মালিকানা সত্ত্ব রয়েছে বা যারা এই দুই শ্রেণীর দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে, শুধুমাত্র তারাই বর্তমানে জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবে এই দলিল অনুযায়ী। এর বাহিরে যত দলিলই থাকুক না কেন বা যেভাবেই যত শ্রেণীর দলিল অনুযায়ী জমির মালিকানা সে ব্যক্তি লাভ করুক না কেন, তাদেরকে জমির মালিকানা ছেড়ে দিতে হবে এবং কোনোভাবেই তারা জমির মালিকানা ওই দলিল অনুযায়ী ধরে রাখতে পারবে না। তাহলে কোন সেই দুই শ্রেণীর দলিল, যে দুই শ্রেণীর দলিল অনুযায়ী শুধুমাত্র জমির মালিকানা নিশ্চিত করা যাচ্ছে এবং পরবর্তী প্রজন্মরাও নিশ্চিন্তে এই দুই শ্রেণীর দলিল অনুযায়ী যদি জমির মালিকানা পেয়ে থাকে তাহলে তারাও নিশ্চিন্তে জমির মালিকানা ভোগ করতে পারবে। আজকের এই ভিডিওতে মূলত আমি এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত আমরা সকলে জানি যে ভূমির মালিকানার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টস, তার ভিতরে অন্যতম একটি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী ডকুমেন্টস হচ্ছে দলিল। কেননা কোনো ব্যক্তি যদি রেকর্ড সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে বা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে বা কারোর ক্ষেত্রে কাছ থেকে যদি দান সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে বা মামলায় ডিক্রি লাভের মাধ্যমে যদি জমির মালিকানা পেয়ে থাকে, তাহলেও দেখা যায় যে এই মালিকানা পাওয়ার পেছনে বিভিন্ন ইতিহাস থাকে এবং বিভিন্ন ধরনের কাহিনী সেখানে থাকে। অথচ কোনো ব্যক্তি যদি দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করে, সেক্ষেত্রে এক বাক্যে আমরা বুঝে যাই যে এই ব্যক্তির পূর্বপুরুষরা এই জমির মালিক ছিল না, উনি বর্তমানে এই দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে। এক্ষেত্রে ওনার দলিল যদি সঠিক হয় বা ওনার দলিলের ভিতরে যদি কোনো ধরনের ভুল না থাকে বা এই দুই শ্রেণীর দলিলের ভিতরে যদি ওনার দলিলটি পড়ে যায়, তাহলে কোনোভাবেই ওনার জমির মালিকানার ক্ষেত্রে কোনো ধরনের দুর্বলতা আছে বা সামান্য পরিমাণও কোনো দুর্বলতা কেউ চাইলেও কিন্তু আর বের করতে পারবে না। এমত অবস্থায় যে দুই শ্রেণীর দলিলের প্রথম যে শ্রেণীটি, সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি পূর্ববর্তী কোনো ব্যক্তি থেকে জমি ক্রয় করে আর সেই ব্যক্তি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে থাকে এবং তার ক্রয় সূত্রে মালিকানা পাওয়ার যে ভিত্তিটা, সেই ভিত্তি যদি সঠিক হয়, তাহলে তার কাছ থেকে যদি বর্তমানে যে ব্যক্তি জমি ক্রয় করেছে এবং তিনি যদি সাব কবলা বা বিক্রয় কবলা দলিল করে নিতে পারেন, সেক্ষেত্রে ওনার এই দলিল অনুযায়ী উনি সারা জীবন জমি ভোগ দখল করতে পারবে, কোনো ধরনের অসুবিধা বা কোনো ধরনের সমস্যার মুখোমুখি ওনাকে হতে হবে না। এমনকি বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে এবং ইনাদের সময়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হচ্ছে, ভূমি সেক্টরটিকে ঢালাওভাবে সাজানো হচ্ছে। পূর্বে যে বিগত সরকার ক্ষমতায় ছিল ওনাদের সময় যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনটি পাশ হয়েছিল, এই আইনের বিধিমালাটাও অনতিবিলম্বে জনগণের সামনে নিয়ে আসা হবে। এই সকল কার্যক্রম পরিচালনা করার পরেও বা ভূমি আইনের ক্ষেত্রে স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করার পরও যদি এই ব্যক্তি সাবকবলা দলিল অনুযায়ী যে ব্যক্তি থেকে জমি ক্রয় করছে তার মালিকানার ভিত্তি সঠিক জানার পর যদি উনি জমি ক্রয় করতে পারে, সেক্ষেত্রে বর্তমানে ওনার দলিল অনুযায়ী ওনার মালিকানা চিরস্থায়ীভাবে ওনার কাছে নিশ্চিত বা নিশ্চয়তার সাথে থাকবে। এমত অবস্থায় যার থেকে ওই ব্যক্তি জমি ক্রয় করেছিল, ওই ব্যক্তি যেহেতু ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়েছিল, তাহলে উনি যার থেকে জমি ক্রয় করেছিল তেনার মালিকানার ভিতরে কোনো ধরনের সমস্যা যেন না থাকে।
যদি এমন হয় যে উনি আবার যার থেকে জমি ক্রয় করেছিল তিনি রেকর্ডীয় সূত্রে জমির মালিকানা পেয়েছিল, সেক্ষেত্রে তার রেকর্ড খতিয়ান অনুযায়ী যতটুকু জমির মালিকানা ছিল সেই পরিমাণ জমি উনি যদি ওই দাগে বিক্রয় করে এবং ওই দাগ অনুযায়ী যদি ওই ব্যক্তি জমি ক্রয় করে থাকে, সেক্ষেত্রে ওনার মালিকানা সঠিক আছে। এছাড়া এমন হয় যে উনি আবার যার থেকে জমি ক্রয় করেছিল তিনি ক্রয় সূত্রে মালিক হয়েছিল, তাহলে ওনার দলিলটি অর্থাৎ উনি পূর্বে যার থেকে জমি ক্রয় করেছিল তার দলিলটি যদি সঠিক থাকে তাহলেও মালিকানা নিয়ে কোনো ধরনের সমস্যা নেই। তবে এমন অবস্থায় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়েছে, তার থেকে নিশ্চিন্তে মনে করে যে তার একটি দলিল আছে আর এই তার দলিল থাকার কারণে নিশ্চয়ই এই জমিটা তার হয়ে গিয়েছে, আমরা মনে করি যে তার যেহেতু দলিল আছে তার থেকে জমি ক্রয় করলে আমরা জমির মালিকানা পেয়ে যাব। আসলে কিন্তু বিষয়টি এরকম না। ওই ব্যক্তি যদি জমি ক্রয়ের সময় তিনটি ভুল করে থাকে তাহলে ওনার দলিল থাকলেও উনি বর্তমানে যে স্বচ্ছতার যুগ প্রতিষ্ঠিত হয়েছে, বর্তমানে যে জবাবদিহিতা প্রতিষ্ঠিত হয়েছে, এই স্বচ্ছতা জবাবদিহিতার সময়ে তার জমির মালিকানা কিন্তু উনি ধরে রাখতে পারবে না। যে তিনটে ভুল সেটি হচ্ছে, ওই ব্যক্তি যখন জমি ক্রয় করেছিল, যার থেকে জমি ক্রয় করেছিল, উনি যদি ওয়ারিশ সূত্রে মালিকানা হয়ে পেয়ে থাকে সেক্ষেত্রে উনি যতটুকু জমি ক্রয় করেছিল বা যে দাগে উনি ভোগ দখল করছে সেই দাগে যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছিল তার যদি সম্পূর্ণ জমি ওই দাগে না হয় বা ওই দাগে হয়তো 20 শতক উনি ভোগ দখল করছে, কিন্তু ওই 20 শতকের ভিতরে বা 20 শতাংশের ভিতরে ওই ব্যক্তি ওয়ারিশ সূত্রে যে মালিকানা পেয়েছিল তার যদি 20 শতাংশ ওখানে মেকআপ না হয় বা যদি পরিপূর্ণ না হয়, তাহলে বর্তমানে যে ব্যক্তি দখলে রয়েছে উনি কিন্তু চাইলেও অদূর ভবিষ্যতে ওই 20 শতাংশ এই দাগে দখলে রাখতে পারবে না। কেননা উনি যার থেকে জমি ক্রয় করেছিল তার এই 20 শতকের ভিতরে যতটুকু অংশ আছে ওয়ারিশ অনুযায়ী ততটুকু অংশ সে যদি বিক্রয় করে এবং সেই পরিমাণ যদি উনি ভোগ দখল করে তাহলে টিকাতে পারবে, এর বাহিরে যে উনি কোনোভাবে টিকাতে পারবে না। তবে অনেক ক্ষেত্রে অনেক ব্যক্তিরা আছে তারা নিজেদের ভিতরে বাটোয়ারা দলিল করে নেয় বা বন্টননামা দলিল করে নেয়। এই বন্টননামা বা বাটোয়ারা দলিল অনুযায়ী যদি তারা জমি বিক্রয় করে থাকে সেক্ষেত্রে তার থেকে জমি ক্রয় করার মাধ্যমে যদি ওই 20 শতাংশের দাগ যদি তিনি পরিপূর্ণভাবে দখলে থাকে তাহলে উনি নিশ্চিন্তে ওই জমি ভোগ দখল করতে পারবে। আর দ্বিতীয় যে ভুল, উনি যার থেকে জমি ক্রয় করেছিল তার অংশ ওখানে আছে কম, অর্থাৎ তিনিও দলিল অনুযায়ী জমি পেয়েছিল, তবে ওখানে যতটুকু অংশ ওনার আছে ওনাদের একটি যৌথ খতিয়ান ছিল, সেই যৌথ খতিয়ানভুক্ত যে জমিটা এখানে আরও একাধিক মালিকের অংশ আছে, তার ভিতর ওনার যতটুকু অংশ আছে তিনি ততটুকু অংশ ছাড়াও বেশি করে জমি বিক্রয় করে দিয়েছে। যদি এরকম হয়ে থাকে তাহলে উনি যতটুকু লিগ্যাল বা বৈধভাবে উনি যতটুকু ওনার সম্পত্তির মালিক সেই পরিমাণ ওনার অংশটা টিকবে, পরবর্তীতে উনি যে বাড়তি করে জমি বিক্রয় করে দিয়েছে সেই বাড়তি অংশ ওনার টিকবে না। আর তৃতীয় পর্যায়ে যদি এই ব্যক্তি এমন হয় যে উনি যার থেকে সর্বশেষ রেকর্ড অনুযায়ী যে ব্যক্তি মালিক হয়েছে সেই রেকর্ডীয় মালিকের কাছ থেকে জমি ক্রয় করেছে, কিন্তু ওই রেকর্ডীয় মালিক ভুল ক্রমে তার নামে রেকর্ড হয়েছে এবং এটার সূত্র ধরে উনি জমি বিক্রয় করছে, এমন যদি হয়ে থাকে তাহলেও কিন্তু অদূর ভবিষ্যতে ওই জমি টিকিয়ে রাখা যাবে না। কেননা ভুল ক্রমে যদি কারোর নামে রেকর্ড হয় তার মানে এই নয় যে রেকর্ডে নাম আসা মানে ওই ব্যক্তি চিরস্থায়ীভাবে মালিক হয়ে গেল। অনেক সময় এরকম হয় প্রকৃত মালিক যারা তাদের নামে রেকর্ড হয়নি, অন্য কারোর নামে রেকর্ড হয়ে গিয়েছে।
এরকম হলেও কিন্তু অনেকে আছে বর্তমান রেকর্ডে অনুযায়ী জমির মালিকানা সত্ত্ব তৈরি করে এবং সেই জমি তারা বিক্রয় করে দেয়। এক্ষেত্রে ওই শুধুমাত্র রেকর্ডে নাম আছে এতটুকু দেখে যদি কোনো ব্যক্তি জমি ক্রয় করে, তাহলে কোনোভাবেই ওই জমি কিন্তু সামনের সময় যেটা আসছে বা যে বর্তমানে যে সময় প্রতিষ্ঠিত হয়েছে এই সময় থেকে অদূর ভবিষ্যতে কিন্তু ওই জমি কোনোভাবেই টিকিয়ে রাখতে পারবে না। তাহলে এই তিনটে ভুল যদি না থাকে, তাহলে ওই ব্যক্তি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে, তাহলে তার থেকে জমি ক্রয় করলে আপনি নিশ্চিন্তে ওই জমির মালিকানা সত্ত্ব ধরে রাখতে পারবেন। আর দ্বিতীয় পর্যায়ে যে দলিলটি সঠিক বলে বিবেচিত হবে সেটি হচ্ছে উত্তরাধিকার সূত্রে কোনো ব্যক্তি জমির মালিকানা পেয়েছে এমন ব্যক্তি থেকে আপনি যদি জমি ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে কোনোভাবে আপনার জমির মালিকানা নিয়ে কোনো ধরনের শঙ্কার ভিতরে পড়তে হবে না বা কোনো ধরনের দুশ্চিন্তার ভিতরে আপনাকে পড়তে হবে না। কেননা আপনি যার থেকে জমি ক্রয় করছেন সেই ব্যক্তির মালিকানা পর্যন্ত, অর্থাৎ সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ড, এসএ রেকর্ড থেকে পরবর্তী যে আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ড বা বিএস রেকর্ড, যে রেকর্ডগুলো হয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গাতে, এই রেকর্ডগুলোর ভিতরে একটা কম্বিনেশন আছে, একটা চেইন আছে এবং ধারাবাহিকতা আছে। অর্থাৎ এক রেকর্ডের সাথে আরেক রেকর্ডের মালিকানা যে একটা সংযোগ, সেই সংযোগের ভিতরে কোথাও কোনো ধরনের গ্যাপ নেই বা কোনো ধরনের সমস্যা সেখানে নাই। এরকম যদি হয় আর সেই ব্যক্তি তার অনুপস্থিতিতে যে ব্যক্তি সর্বশেষ রেকর্ডে মালিক ছিল তার পরবর্তী ওয়ারিশ যারা তারা মালিকানা পাচ্ছে, এমত অবস্থায় সঠিক ওয়ারিশান সনদ অনুযায়ী বা ওয়ারিশান সূত্র অনুযায়ী ওই ব্যক্তি যদি জমি বিক্রয় করে দিয়ে থাকে এবং তার থেকে আপনি যতটুকু জমি ক্রয় করছেন, যে দাগ থেকে জমি ক্রয় করছেন সেই দাগের ভিতরে তার অংশ ততটুকু পরিমাণ আছে, তাহলে তার থেকে জমি ক্রয় করলে আপনার কোনো ধরনের সমস্যা হবে না, আপনি সেই পরিমাণ জমি সারা জীবন ভোগ দখলে রাখতে পারবেন। তবে মনে রাখবেন এক্ষেত্রেও কিন্তু আপনাকে সাব কবলা দলিল করতে হবে বা বিক্রয় কবলা দলিল করতে হবে। অর্থাৎ আপনি যে সূত্রে মালিকানা পেয়েছে এমন ব্যক্তি থেকে জমি ক্রয় করেন না কেন, অবশ্যই মনে রাখবেন যে আপনি জমি তৈরি করার সময় সাব কবলা বা বিক্রয় কবলা দলিল তৈরি করবেন। নতুবা আপনি যদি অন্য কোনো দলিলের ধরন বা যদি শ্রেণী উঠিয়ে দলিল তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে সমস্যায় পড়তে হবে। এছাড়া আরও একজন ব্যক্তি থেকে যদি আপনারা জমি ক্রয় করেন তাহলেও আপনার দলিলটি সঠিক হবে। সেটি হচ্ছে কোনো ব্যক্তি মামলা রায়ের মাধ্যমে যদি জমির মালিকানা সত্ত্ব পেয়ে থাকে বা সেই জমির উপরে তার মালিকানা সত্ত্ব তিনি মামলা রায়ের কপি বা মামলার ডিক্রি জয়লাভ করার মাধ্যমে পেয়েছে, এমন ব্যক্তি থেকেও জমি নিশ্চিন্তে ক্রয় করতে পারবেন এবং সেই জমি থেকে বা সেই জমির উপরে সেই ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করার পর যখন আপনি দলিল তৈরি করবেন সেই দলিল অনুযায়ী কিন্তু আপনার জমির মালিকানা আপনি ধরে রাখতে পারবেন। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে বর্তমানে যে ভূমির স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠিত হয়েছে এই সময় থেকে সামনের দিনগুলোতে এই দুই শ্রেণীর দলিল যাদের আছে শুধুমাত্র তাদের জমির মালিকানা নিয়ে কোনো ধরনের চিন্তা করা লাগবে না বা কোনো ধরনের আশঙ্কাগ্রস্ত হতে হবে না। এর বাহিরে যে দলিলগুলো আছে সেই দলিলগুলো এখন থেকে আর টিকবে না বা সেই দলিল অনুযায়ী জমির মালিকানা সত্ত্ব ধরে রাখা যাবে না।